অন্তর্বর্তীকালীন সরকার গঠন হওয়ার পরে পরপর তিনবার করে মাননীয় স্বাস্থ্য উপদেষ্টা জনাব নুরজাহান ম্যাডামের সাথে সাক্ষাৎ করেছি।
সুইপার থেকে শুরু করে প্রধান উপদেষ্টা পর্যন্ত স্বাস্থ্যের চেহারা সুন্দর না হলে আপনাদের চেহারা আমরা সুন্দর রাখবো না। চৌষট্টিটা জেলায় আমরা শুরু করবো যাতে স্বাস্থ্যের চেহারা সুন্দর হয়। আপনাদেরকে ঘুমাতে দিব না। আপনারা জেগে থাকলে ভয়ে থাকবেন, ঘুমে থাকলে ভয়ে থাকবেন। আপনাদের চেহারায় বয়সের চাপ পড়ে যাবে। আপনারা ভয়ে ঘর থেকে বের হবেন না। চৌষট্টিটা জেলায় আমরা শুরু করবো যতদিন না পর্যন্ত স্বাস্থ্যের চেহারা সুন্দর না হয়। প্রত্যেকটা সরকারি হাসপাতালে সুন্দর, সুস্থ এবং আধুনিক যন্ত্রপাতির ব্যবস্থা করতে হবে। আপনি বাড়ি থেকে একটা নাপা খাইলে সাথে সাথে কাজ করে, সরকারি ওষুধ প্যারাসিটামল দুইটা খাইলেও কাজ করে না। কারণ কি? দুর্নীতি। ফিফটি পার্সেন্ট দুর্নীতি করে, ফিফটি পার্সেন্ট রেখে দেয়, আবার ওই ফিফটি পার্সেন্টের মধ্যে ভাগ করতে আর কিছু লোক চলে আসে। এই স্বাস্থ্যের চেহারা আমাদেরকে সুন্দর করতে হবে। এই স্বাস্থ্যের চেহারা সুন্দর করলে আপনার ভবিষ্যৎ, আমার ভবিষ্যৎ ভালো থাকবে। এবং স্বাস্থ্যের যে ভাতা দেওয়া হয়, এই ভাতা কেন দেওয়া হয়, কাকে দেওয়া হয়, কি জন্য দেওয়া হয়, আমরা বের করে নেব। আপনাদেরকে চোখ রাঙিয়ে বলছি, আপনাদের চেহারা আমরা সুন্দর রাখবো না যদি আপনারা স্বাস্থ্যের অবস্থা সুন্দর না করেন। আমাদের পিছনে অনেক লোক লেগেছে, অনেকের হিংসা হয় আমাদের আন্দোলন দেখলে। আমরা অনেক সফল আন্দোলন এই বাংলার মানুষকে উপহার দিয়েছি। অনেকের হিংসা হয়, অনেকে এখন আমাদের সাথে কামড়া কামড়ি করতে আসে। ও চোর বাটপারদেরকে বলতে চাই, তোমরা সোজা হয়ে যাও, তোমাদেরও চেহারা সুন্দর থাকবে না।
আমরা কেউ হয়তো হাতে গোনা কিছু মানুষ চোখের গুলি, হাতের গুলি, পায়ের গুলি বাইর করতে পারেনি, তারা বাইর করতে পারে নাই। কিন্তু আমরা ক্লিনিক থেকে কিভাবে বাইর করলাম, সেটা কিভাবে সম্ভব হলো? আজকে স্বাস্থ্যের যে বিষয়গুলো আছে, আচ্ছা ভাই একটি কথা বলেন তো, এই যে স্বাস্থ্য যে মেডিকেলের যে বড় বড় ডাক্তার যে বসে, যেই গাড়ি, যেই বাড়ি, যেই ফ্ল্যাট, যেই সরকারি সুযোগ সুবিধা, ভাতা, এগুলো কাদের জানেন? এগুলো আমার টাকা, আপনার টাকা, আমাদের টাকা। এই টাকাগুলো ওরা নিয়ে নিয়ে আমাদের উপরে, আমাদের অধিকারের উপরে যদি কোনো কর্তৃত্ব ঘটাতে আছে, তবে মনে যেন রাখে, আমরা রাজপথে নেমেছি, রাজপথের যুদ্ধ এখনো শেষ করিনি। আমরা সর্বদাই তাদের প্রতি দৃষ্টিশক্তি রাখছি। একটি বিষয় আমি বলতে চাই, সেটা হচ্ছে যে প্রত্যেকটি স্বাস্থ্যের মেডিকেলগুলোতে মেশিনের অনেক সমস্যা আছে।
বিশেষ করে উপজেলা পর্যায়ে মেশিনগুলো চলে না, বলে আমাদের মেশিন ভালো না, আপনারা অমুক ক্লিনিক থেকে পরীক্ষা করে আসুন। আমরা গরিব, আমরা বাদ পাই না, আমরা কিভাবে টাকা দিয়ে ক্লিনিক থেকে পরীক্ষা করব? আমাদের জন্য মেশিনের সুস্থ ব্যবস্থা করতে হবে। চোর দালালি স্বাস্থ্যতে চলবে না। যদি স্বাস্থ্যতে চোর দালালি করা হয়, তাদের হাত কেটে বাংলাদেশের বিভিন্ন গলিতে গলিতে তুলিয়ে রাখবো। সবাই দেখবেন যে স্বাস্থ্য বিষয়ে চুরি করে তাদের হাত কাটা হয়েছে। স্পষ্ট কথা বলে দিতে চাই, আমজনতার দল মানুষের দল, জনসাধারণের দল। জনগণকে খেপাবেন না, জনগণকে খেপালে সুস্থ সুন্দর থাকতে পারবেন না। আমাদের আহত ভাইদেরকে এখন পর্যন্ত চিকিৎসা পরিপূর্ণ করা হয়নি। আমাদের ভাই চিকিৎসার জন্য তার বাবা গরু বিক্রি করে, ধান বিক্রি করে চিকিৎসা করেছে, কিন্তু অর্থের অভাবে, চিকিৎসার অভাবে মারা গেল মারা গিয়েছে। ধিক্কার জানাই স্বাস্থ্য অবস্থার থেকে, ধিক্কার জানাই স্বাস্থ্য উপদেষ্টাকে। আপনাদেরকে উদ্দেশ্য করে বলছি, আমি কথার বিদ্যুৎ বাড়াবো না। আপনাদের সকলের উদ্দেশ্য করে বলছি, স্বাস্থ্য সুন্দর তবে সব সুন্দর।
পার্শ্ববর্তী একটি দেশ তার সুবিধা নিয়েছে। আমাদের দেশ থেকে উন্নত চিকিৎসার নামে আমাদের পার্শ্ববর্তী একটি দেশে বিলিয়ন বিলিয়ন টাকা চলে গিয়েছে। তাই আমরা বলতে চাই, আম জনতার দলের পক্ষ থেকে বলতে চাই, সরকারি হাসপাতালগুলোতে স্বাস্থ্য সেবার মান উন্নয়ন করতে হবে, বাজেট বৃদ্ধি করতে হবে, ডাক্তার এবং স্বাস্থ্যকর্মী পর্যাপ্ত পরিমাণে রাখতে হবে। রোগীদের জন্য যেই পরিমাণ ঔষধ বরাদ্দ থাকে সেই ঔষধ নিশ্চিত করতে হবে। পাশাপাশি আমাদের সাধারণ মানুষের পক্ষে সাধারণত যে পরীক্ষা নিরীক্ষা বাইরে গিয়ে করা খুব কঠিন হয়, সেই পরীক্ষা নিরীক্ষার যন্ত্রপাতি রক্ষণাবেক্ষণ এবং মানে সরকারিভাবেই এই পরীক্ষা নিরীক্ষা নিশ্চিত করতে হবে, লুটপাট বন্ধ করতে হবে।
আপনারা দেখছেন দৈনিক গণকণ্ঠ, সবার কথা বলে।